ধর্ম নির্বিশেষে সকলের প্রতি রইল আমার নমস্কার, আদাব, সালাম। জগতের সকল মানব জাতির দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করছি। আশা করি সৃষ্টিকর্তার অসীম কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আমিও ঈশ্বরের দয়ায় ভালো আছি। আজ আমি তন্ত্রমন্ত্র, জাদু, বানটোনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের উপকারে আসবে। আমাদের দেশে নামে বেনামে অনেক বৈদ্য কবিরাজ আছে, যারা লোভনীয় মুখরোচক কথা বলে সাধারণ মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে সমস্যা সমাধানের কথা বলে টাকা পয়সা নিয়ে কাজ না করে প্রতারণা করছে। তন্ত্র মন্ত্র কথাটা বলতে যতটা সহজ, কিন্তু তন্ত্রমন্ত্রের সাধনায় দীক্ষা লাভ করা ততটাই। অনেক অসাধু ব্যক্তিগণ এই তন্ত্রমন্ত্র শাস্ত্রটাকে পুঁজি করে তান্ত্রিক কোনো কাজ না জেনেই মানুষকে প্রতারিত করছে। তাই আমি বলতে চাই, আসল তান্ত্রিক গুরুজি বা তান্ত্রিক সাধক এর মাধ্যমে আপনি কাজ করলে অবশ্যই আপনার কাজ হবে। দুনিয়াতে ঈশ্বর যেমন মানুষকে সমস্যা দিয়ে থাকেন, ঠিক তেমনই ভাবে তার সমাধান এর ব্যবস্থাও করেছেন। আপনার চলমান জীবনের সকল সমস্যার সমাধান দেওয়া সম্ভব। দুনিয়াতে উসিলা ছাড়া কোনো কিছুই হয় না, তাই কারো না কারো মাধ্যমেই আপনার সমস্যার সমাধান নিতে হবে। তবে বড় সমস্যা হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বেশি প্রতারিত হচ্ছি। কে আসল কে নকল তা আমরা যাচাই করতে পারি না। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে বিরাট নাম নাম ডাকধারী টাইটেল দিয়ে বিজ্ঞাপন করে সাধারণ মানুষকে ঠকানো হচ্ছে। আপনারা যারা বিভিন্ন বৈদ্য কবিরাজ থেকে কাজ করে প্রতারিত হয়েছেন, তারা একবার আসুন আমার কাছে। আমি সৃষ্টিকর্তার নামে ওয়াদা করে বলছি, আপনার একটি টাকাও বিফলে যাবে না। আমি কথাই নয়, কাজে বিশ্বাসী। আমি গুরুজি তংচাইপ্রু মার্মা, বিগত 2 যুগ ধরে পাহাড়ি বাঙালিদের মাঝে সুনামের সাথে সেবা দিয়ে আসছি। আমার পূর্বপুরুষগণ, আমার বাপ দাদা পূর্বপুরুষগণ এই তন্ত্রমন্ত্রের সাধনায়, তন্ত্রমন্ত্রের পেশায় রপ্ত ছিলেন এবং অত্র এলাকায় আমার দাদা ঠাকুরের খুবই সুনাম আছে এবং আপনাদের আশীর্বাদে আমিও সুনামের সহিত অত্র এলাকায় মানব সেবা দিয়ে আসছি। তাই আমি বংশগত শৈশবকাল থেকেই তন্ত্রমন্ত্রের সাধনায় সিদ্ধি লাভ করি। যে সকল সমস্যাগুলির সমাধান দিয়ে থাকি তা হলো জাদু, বান, টোনা কাটানো, কুফুরি করা ও কুফুরি কাটানো, স্বামী স্ত্রী অমিল, সংসারে কলহ, স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, পরকীয়া থেকে ফিরিয়ে আনা, পছন্দের ছেলে বা মেয়ে প্রেমে রাজি করানো, অবাধ্য মানুষকে বাধ্য করা, অরাজিকে রাজি করানো এবং পাত্রপাত্রীর বিয়েতে বাধা, যে কোনো কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে লোকসান, চাকরিতে সমস্যা, জায়গা জমির বিরোধ, মামলা মোকদ্দমায় জয় হওয়া, শনি রাহুর গ্রাস থেকে মুক্তি পাওয়া, জিন ভূতের আসর কাটানো, যে কোনো ধরনের খেলায় বা লটারিতে জয় হওয়া, ছেলে মেয়ে পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য ছেলে মেয়েকে বাবা মায়ের বাধ্য করা, এছাড়াও নারী পুরুষের যে কোনো জটিল ও কঠিন রোগের চিকিৎসা দেওয়া হয়। আপনাদের সম্পূর্ণ কিছু গোপনীয় থাকবে, গোপনীয়তা রক্ষা করা হবে। যে কোনো ধর্মের লোক আমার কাছে আসতে পারবেন, আমার পরামর্শ নিতে পারবেন। যারা সরাসরি আমার কাছে আসতে পারবেন না, তারা আমার নাম্বারে ফোন করে পরামর্শ নিতে পারবেন। আমার ঠিকানা রাঙ্গামাটি লংগদু বটতল বৌদ্ধবিহার। বাংলাদেশের আর কোথাও আমার কোনো শাখা নেই। অনেকেই আমার নামে বিজ্ঞাপন করে প্রতারণা করছে, তাই স্ক্রিনে দেয়া নাম্বার ছাড়া অন্য নাম্বারে ফোন দিয়ে প্রতারিত হবেন না পারবেন। সর্বোপরি সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আপনার বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও আপনাদের জন্য আশীর্বাদ করি। ঈশ্বর যেন আপনাদের সবাইকে সুখে শান্তিতে রাখে, ভালো রাখে।